নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা গল্প যা হয় তা হয়। মুখে পানের ঠিলি ঠুসে সেজেগুজে চললে কোথায় দিদিমণি? আহা, কত ছিরি দেখো। বউ আবার কবে থেকে দিদিমণি হলো? বয়স না হতেই ভীমরতি। তোমার ওই হুমদো মুখটা দেখলেই কেন জানি না ভোরে স্কুলের দিদিমণির কথা মনে পড়ে যায়। কি করব বলো? একটা ছুঁচো মুখওয়ালাকে বিয়ে করলেই তো পারতে। ওই রকম একজনের সঙ্গে অনেকটা এগিয়েও তো ছিলে, লেঙ্গি খেয়ে ফিরে এসেছ। এখন আর পস্তালে কি হবে খোকা? তোমার মুখেরও তো একটা ভাস্কর্য ছিল। ওই ফ্রিজ আসার পর থেকে পুডিং খেয়ে খেয়ে তোমার মুখটাও পুডিংয়ের মতো হয়ে গেছে। আর নিজের মুখটা? বাড়িতে বড় আয়নার তো অভাব নেই, একবার তাকিয়ে দেখতে পারো তো। বুলডগ কেটে বসানো, হাসলে মনে হয় আয়না হাসছে। আমাকে লোক চড়িয়ে খেতে হয়। ভয়াল ভয়ঙ্কর মুখ আমার প্রফেশনের অ্যাসেট, কিন্তু তোমার মুখ দেখলে কবিতার লাইন শুকিয়ে যায়। সারা জীবনে ওই একই লাইন কবিতাই তো মুখস্থ দেখল। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। ও আর শুকোবে কি? শুকিয়েই তো আছে। এদিকে যে কগাছা চুল ছিল তাও তোমাদের এখানকার জলের গুণে টাক পড়ে গেল। কবে থেকে বলছি চুল গজাবার নানা রকম মলম না তেল কি সব ভালো জিনিস সব বাজারে বেরিয়েছে, নিয়ে এসো। তা এক কান দিয়ে ঢুকছে আর এক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমার কথা তো কানে যাবে না। পাশের বাড়ির প্রেমা বললে ধিতিং ধিতিং করে ছুটতে। একেই বলে স্ত্রী আর পরস্ত্রী। বাঙালি সেই আদি ব্যায়ামও আর গেল না। কথাটা যখন তুললে তখন অঙ্কে তুমি কতটা মাথা মোটা বুঝিয়ে দিই। প্রত্যেকেরই স্ত্রী অন্যের পরস্ত্রী। যেমন তুমি আমার স্ত্রী, কিন্তু প্রেমার স্বামীর কাছে তুমি পরস্ত্রী। স্ত্রী না থাকলে পরস্ত্রী আসে কোত্থেকে? সহজ সরল হিসাব। তুমি আমার মাথা তেল আনবে? তোমার জ্ঞানের কথা আমি অনেক শুনেছি, শুনে শুনে কান পচে গেছে। আমার এখন চুল চাই, চুল।
তুমি জীবনে কখনো শুনেছ টাকে কখনো চুল গজায়? টাকে যে চুল গজিয়ে দিতে পারবে সে নোবেল পুরস্কার পাবে। তাকে চুল গজায় না বুড়ি, ওসব কথা আর কথা। তোমার ওই প্রেমা ঠাকুরানীর সামনেরটা ফাঁকা হয়ে আসছিল। 150 টাকা দিয়ে অমিয়বাবু একটা ফর্মুলা করিয়ে এনে দিয়েছেন। তাতে ওই ভাইটালাইজার আছে, ভিটামিন ই আছে, আরও সাংঘাতিক সাংঘাতিক মশলা আছে। 7 দিন লাগাতে না লাগাতেই ভিন ভিন করে চুল বেরোতে শুরু করেছে। তোমার মাথা মনে নেই যৌবনে একবার ফর্সা হতে গিয়ে তুমি আমার হাতে হারিকেন ধরিয়ে দিয়ে ছেড়েছিলে? ভিটে মাটি চাটি হবার উপক্রম, শেষে আফগান ব্যাংকের দ্বারস্থ। মুখে এমন এক ফর্মুলা ঘষলে মুখটাই ব্যাঙের পিঠের মতো হয়ে গেল, ফোসকা ফোসকা, গোটা গোটা। সেই চর্মরোগ সারাতে চোখে সর্ষে ফুল। তুমি আর এই বয়সে টাকে চুল গজাতে যেও না মাধু, কি আর হবে? তোমার কি আর প্রেমে পড়বার বয়স আছে? ফিরে আর কেউ তাকাবে না শঙ্করী। নাম করো ভালিকে, নাম করো। হরে না বইব কেবলম। হিসাব মেলাতে বসে যাও ভবসুন্দরী, শাসন আসার সময় হয়েছে। ভোলানাথ পাড়ার সকলের ভোলাদা। বয়স 50 পেরিয়ে 60-এর দিকে পায়ে পায়ে এগিয়ে চলেছে। স্ত্রী মাধুরী বয়সে বছর দশেকের ছোট। একসময় ডার্ক সাইডে সুন্দরী ছিলেন। 40-এ পা রেখেই ক্রমশই মোটা হতে শুরু করেছেন। ছেলেপুলে নেই, দুজনের ছোট্ট সংসার। মাঝারি মাপের নতুন ঝকঝকে একটি বাড়ি। সুখের সংসারই বলা চলে। দুঃখ একটাই, ছেলেপুলে হলো না। তা না হোক, ভোলানাথের তেমন দুঃখ নেই। আজকালকার ছেলে মেয়ে আনন্দের চেয়ে নিরানন্দেরই কারণ। বাপ মায়ের তোয়াক্কা করে না, বদমেজাজি, অসভ্য, অবাধ্য। পাড়ার দাদার কথা মানবে বেদ বাক্যের মতো, বাবা মায়ের কথা উড়িয়ে দেবে ফু করে। বলবে, তোমরা কি বোঝো, চুপ করে বসে টিভি দেখো। ভোলানাথ মাঝারি গোছের অ্যাডভোকেট, এলেম যথেষ্টই ছিল। আর একটু খাটলে 1 নম্বর অ্যাডভোকেট হওয়া অসম্ভব ছিল না। তেমন লোভ নেই, চলে গেলেই হলো। আর ঈশ্বরের কৃপায় ভালোই চলছে। ভোলানাথের গুরু স্বামী কৃপানন্দ শিষ্যকে বলতেন, প্রয়োজনের অতিরিক্ত যত কিছু সবই জানবে পা, তোমার লোভ বাড়বে, জীবনটা নষ্ট করে দেবে। ঈশ্বর মানে আনন্দ, পরমানন্দ। ধন নয়, জন নয়, যশ খ্যাতি প্রতিপত্তি নয়, চাইবি আনন্দ, আনন্দ, কেবল আনন্দ।
আনন্দ কাকে বলে সে বিষয়ে ভোলানাথের ইদানিং অনেক সংশয় দেখা দিয়েছে। যুবকরা প্রেম করে আনন্দ পায়, সিনেমার বিবাসনা সুন্দরী নৃত্য দেখে আনন্দ পায়, মাধুরী টাকে চুল গজাবে ভেবে আনন্দ পায়। ভোলানাথের কিসে আনন্দ তিনি নিজেই জানেন না। জটিল কোনো মামলা পেলে তার আনন্দ হয়, কিন্তু তেমন জটিল মামলা আজকাল আর আসে না। তিনি ক্রিমিনাল সাইডে আছেন, ক্রাইমও বেড়েছে, মামলা নেই। মানুষ খুন আজকাল আর ধর্তব্যেই আসে না, কেস ওঠে, সাক্ষীর অভাবে ফেঁসে যায়। পুরনো আমলের একটা গাড়ি ভোলানাথের বাহন। গাড়ি চালান ব্রজবাবু, গাড়ির মতোই প্রাচীন, তবে হাত ভালো। রাতে তেমন চোখ চলে না, সন্ধ্যের মুখে গাড়ি গ্যারেজ হয়ে যায়। সেই কারণে ভোলানাথ নৈশ আনন্দ উপভোগ করতে পারেন না। বাড়িতে বসে আইন উল্টাতে হয়, তাতে জ্ঞান যেমন বেড়েছে, আনন্দ সেই অনুপাতে কমেছে। বউ পুরনো হলে বিশ্বস্ত হয় ঠিকই, কিন্তু আনন্দের নয়, রসের কথাও বলা যায় না। বলে যত বয়স বাড়ছে ততদিন ভীমরতি হচ্ছে। ঠাকুর দেবতার বই আছে, বাজে সময় নষ্ট না করে পড়ো, পরকালের পাথেও সংগ্রহ করো, একেবারে খালি হাতে গিয়ে দাঁড়াবে। ভালো লাগে না, তাও ভোলানাথকে গীতার কর্মযোগ উল্টাতে হয়। সে যে কি ভীষণ শাস্তি! গুরু কৃপানন্দকে একবার প্রশ্ন করেছিলেন, বাবা, মনকে কি করে বশে আনা যায়? গুরু বলেছিলেন, ব্যায়াম করে। তার মানে দণ্ডবৈঠক, কুস্তি, দেহটাকে খালি খাটিয়ে যা কৃতদাসের মতো, আরাম হারাম হ্যাঁ। আর কোনো উপায় নেই প্রভু? আরও একটা উপায় আছে বাপ, সেটি হলো মনটাকে শক্ত করা। কিভাবে? যেমন ধরো কাউকে নিয়ন্ত্রণ করে সামনে বসে তুই যা ভালোবাসিস খাওয়াবি গান্ডে পিণ্ডে, নিজে কিছু স্পর্শ করবি না, সুন্দরী রমণীর সঙ্গ করবি না, দেহ স্পর্শ করবি না, সুযোগ পেলেই যাকে তাকে এটা ওটা দান করবি, তোর মনটাকে উপবাসে রাখবি। 3 বছর এইভাবে পারলে মন হয়ে যাবে চেন বাঁধা কুকুর। মন তোর প্রভু নয়, তুই মনের প্রভু। ভোলানাথ মাঝে মাঝে কসরত করেন, করলেও মন এখনো তার প্রভু।
যা বলে তা না শুনে উপায় থাকে না। যেমন আজ সকাল থেকেই মন বলছে, বিমলার কাছে যা, খুব আনন্দ পাবি। অনেকক্ষণ ধরেই বলছে, ভোলানাথ শুনেও শুনছে না। তবু মন বলছে, সন্ধ্যের দিকে ঘন্টা দুয়েক ভালোই কাটবে। কি মেদা মেদা হয়ে বসে আছিস, শরীরে যেমন আয়রন, ভিটামিন, মিনারেলস, মনের তেমন ফুর্তি। আরে বাবা, আজ আছিস কাল থাকবি না। পুরুষ আর প্রকৃতির খেলাটা দেখ। বাঙালির মন মাঝে মাঝে আবার ইংরাজি বলে, এনজয় লাইফ। তা ঠিক, কে বলতে পারে, কালই হয়তো ফটাস করে বেলুন ফেটে যাবে, হার্টের অসুখ, ক্যান্সার, দুপক্ষের রাজনৈতিক বোমাবাজির মাঝখানে আচমকা পড়ে যাওয়া, দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ, জীবন মৃত্যুর কথা বলতে পারে। আদালতের দিকে গাড়ি এগোচ্ছে। সারা জীবন সেই একঘেয়ে ব্যাপার, মামলা, মক্কেল, এজলাস, জজ সাহেব, মিস্টার লট, মাই প্লেন্টিফ, আইনের হাজার কচকচি। না, আজ সন্ধ্যাবেলায় বিমলা, আজ একটু অন্যরকম ব্যাপার হবেই। এমন সুন্দর বসন্ত। ভোলানাথ মনের সঙ্গে হাত মিলিয়ে ফেললেন। আদালতের সামনে গাড়ি থেকে নেমে ব্রজকে বললেন, আজ আর গাড়ি এনো না, গ্যারেজ করে দাও, আমার ফিরতে দেরি হবে। ব্রজবাবু বললেন, সময়টা বলুন না, মা আবার রাগ করবে না আমার উপর। রাগ করবে কেন? আপনার বয়স হচ্ছে, বাড়ি না ফেরা পর্যন্ত মা ছটফট করেন, 3টের পর থেকেই ঘর বার করতে থাকেন, বলেন দিনকাল ভালো নয়, যত দেরিই হোক সময়টা আমাকে বলুন, গাড়ি নিয়ে আসব। সময়টাই তো আমি বলতে পারছি না, একটা কঠিন মামলা আছে, একটা আপিলের ড্রাফট করতে হবে। তুমি মাকে বলো আমি আনন্দর গাড়িতে ফিরে যাব, চিন্তার কোনো কারণ নেই, বুঝলে? লম্বা লম্বা পা ফেলে ভোলানাথ বিশাল বিশ্রী আদালতের বাড়িতে ঢুকে গেলেন। ব্রজ 2 মিনিট অপেক্ষা করে গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে গেল। কর্তার ইচ্ছেই কর্ম, তার কিছু করার নেই। মুহুরি অরবিন্দ বললেন, কেসটা একবার পড়বেন তো? কটায় উঠবে? 12টার আগে নয়। কার এজলাসে? জাস্টিস তারাপদ বোসের এজলাসেই উঠবে। তুমি একবার সুপ্রিয়কে পাঠিয়ে দাও। জুনিয়র সুপ্রিয় এসে গেল। স্মার্ট ছেলে, চোখে মুখে কথা বলে, এই লাইনের উপযুক্ত। মেয়ে থাকলে ভোলানাথ জামাই করত। যাক, সে পথ ঈশ্বর মেরে দিয়েছেন।
সুপ্রিয়, নন্দদুলাল সরকারের কেসটা নাটশেলে বলো তো। নন্দদুলাল সরকার পয়সাওয়ালা লোক, বাড়ি গাড়ির মালিক, ওষুধের হোলসেলার, দুটো রিটেলের দোকান আছে শহরের দু প্রান্তে। বয়স 55। তারপর 22 বছর বয়সে নন্দদুলালের বিয়ে হয় বড়লোকের একমাত্র মেয়ের সঙ্গে। কোথায়? উত্তরবঙ্গে। কীরকম বড়লোক? কাঠের ব্যবসায়ী, এক সময় চা বাগান ছিল, এখন আর নেই। জীবিত না মৃত? 2 বছর আগে মারা গেছেন। কিভাবে? মাত্রাতিরিক্ত মদ্যপান ও শারীরিক অত্যাচারে। বয়স প্রায় 75। Ripe old age? হ্যাঁ স্যার। ও পক্ষে লড়ছে কে? বড় ছেলে। কি করে? বাপের পয়সা ওড়ায়। বেশ, নন্দদুলালে ফিরে এসো। নন্দদুলালের ব্যবসা এখন জমজমাট, শহরের অন্যতম ধনী, গোটা তিনেক গাড়ি, কিন্তু নিঃসন্তান। নন্দদুলালকে সবাই মানিলোক বলেই জানে, প্রভাব প্রতিপত্তিও যথেষ্ট। নন্দদুলাল এখন কোথায়? বেল পেয়েছে? না। পুলিশ কি কি চার্জ এনেছে? Straight murder charge. আজকাল ওই এক রেওয়াজ হয়েছে, স্ত্রী আত্মহত্যা করলেও মার্ডার চার্জ আনবে। কারো স্ত্রী আত্মহত্যা করতে পারে না? আগে করতো না? করতো স্যার, তবে দু ধরনের আত্মহত্যা আছে, এক মানসিক অবসাদে আর এক মানসিক অত্যাচারে। নন্দদুলাল আর তার স্ত্রীর পারস্পরিক সম্পর্ক খুবই ভালো ছিল, আদর্শ দম্পতি। সমস্ত সামাজিক অনুষ্ঠানে দুজনকে দেখা যেত হাসি খুশি। মহিলা খুব মিশুকে ছিলেন, সদালাপি, মানসিক অবসাদের কোনো চিহ্নও ছিল না। সুতরাং প্রথম কারণে আত্মহত্যার থিওরি দাঁড় করানো মুশকিল। তুমি তাহলে কি বলতে চাও? এটা হত্যা স্যার, 100% হত্যা। কীরকম? কাজটা নন্দদুলাল খুব ঠান্ডা মাথায় পরিকল্পনা অনুসারে পথ ঘাট বেঁধে করেছে। কীরকম? নবমীর দিন সবাই যখন পুজোর আনন্দে মেতে আছে, সবাই যখন উৎসবের মেজাজে, সেই সময় নন্দদুলাল জানলাবন্ধ রান্নাঘরে বেশ কিছুক্ষণ গ্যাস খুলে রেখে সিলিন্ডারের মুখ বন্ধ করে, দরজা বন্ধ করে শোবার ঘরে ফিরে এলো। সময় সকাল প্রায় 6টা। তারপর নন্দদুলাল ফিরে এসে স্ত্রীর ঘুম ভাঙিয়ে বলল, ওঠো ওঠো, শিগগিরই চা চাপাও, আমাদের যেতে হবে না?
কোথায় যেতে হবে? ঠিক ছিল বাইরোড দার্জিলিং যাবে। অক্টোবরে দার্জিলিং? সেপ্টেম্বরের শেষে। হ্যাঁ, এবার ছিল আর্লি পুজো। তারপর নন্দদুলাল স্ত্রীকে তাড়া দিয়ে চা চাপাতে পাঠালো। মহিলার পরনে ছিল ফিনফিনে নাইলনের নাইটি। ঘরে ঢুকে ঘুম চোখে দেশলাই জ্বালানো মাত্রই পুরো ঘরটা দপ করে জ্বলে উঠল। মহিলা ছুটে বেরোতে গিয়ে দেখলেন দরজা বাইরে থেকে বন্ধ। তারপর তারপর অভিনয়। মৃত্যু সম্পর্কে সুনিশ্চিত হয়ে নন্দদুলাল দরজা খুলে চিৎকার চেঁচামেচি করে। নিজেকে সামান্য পুড়িয়ে এক হৈ হৈ কাণ্ড করে বসল। পাশের পুজো প্যান্ডেলে তখন ঢাক বাজছে। তারপর তারপর নন্দদুলাল পড়ে রইল হাসপাতালে বেশ কিছুদিন। Postmortem report very simple, burn injury. সেই রাতেই ক্রিমেশন হয়ে গেল। তা এইসব তথ্য আসছে কোত্থেকে? বানানো গল্প? রহস্য রোমাঞ্চ? না, নন্দদুলালের কনফেশন। কনফেশন কার কাছে? হাসপাতালের নার্সের কাছে। তবে আর কি, ঝুলিয়ে দিলেই হয়। না, তা হয় না। আমরা তাহলে আছি কি করতে? নন্দদুলাল সুস্থ হয়ে উঠে স্বীকারোক্তি অস্বীকার করেছে। সে অত সহজে মরতে চায় না। আমাদের তাহলে কি করতে হবে? হত্যাকে আত্মহত্যা করতে হবে। করে দেব। ফি পেলেই আমরা হয় কে নয়, নয়কে হয় করব। 4টের সময় ভোলানাথ বেরিয়ে এলেন আদালত থেকে। গাছতলায় দাঁড়িয়ে একটা সিগারেট ধরালেন। মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। নন্দদুলাল হয়ে যেতে কতক্ষণ? বিমলা, এই ধরনের প্রায় প্রতিটা ঘটনার পিছনে একটা করে বিমলা থাকবেই। সিগারেটে দুটো টান মেরে ফেলে দিলেন। এগিয়ে গেলেন পথের দিকে। এ কি ব্রজ, তুমি গাড়ি গ্যারেজ করনি? না, মা বলেছেন যত রাতই হোক আপনাকে ফেরত নিতে হবে। দিনকাল ভালো নয়, আপনার হার্টের অবস্থাও ভালো নয়। ভোলানাথ গাড়িতে উঠলেন। স্বামী কৃপানন্দ বলেছেন, সংসার হলো সোনার খাঁচা, দানা পানি পাবে, নির্ভীত একটা আলয় পাবে, অন্য পাখির ঠক্করের হাত থেকে বাঁচবে। নীল আকাশের দামালপানা সংসারী নয়। ওই খাঁচার নাম গান করো আর প্রার্থনা জীবন মুক্তির। সহধর্মিনীতে সন্তুষ্ট থাকো, নারী নরকস্য দ্বার। ভোলানাথ বললেন, ব্রজ, ওই সামন্তর দোকানের সামনে গাড়িটা দাঁড় করাও। ভোলানাথ নামলেন। সমস্ত হাত জোড় করে বললেন, আসুন আসুন।
হ্যাঁ হে, চুল গজাবার কি সব লোশন বেরিয়েছে আজকাল। বেরিয়েছে বেরিয়েছে। সামন্ত দুরকমের দুটো ফাইল সামনে রাখল। আপনার জন্য নেবেন স্যার? আমার টাকি তো আমার বিউটি, গৃহিণীর জন্য। এর সঙ্গে 2 অ্যাম্পুল ভিটামিন ই মিশিয়ে নিলে খুব কাজ হয় শুনেছি। প্ল্যাসেন্ট্রেক্সও মেশাতে পারেন। গাড়িতে উঠলেন ভোলানাথ। বেশ সরস লাগছে। খাঁচার পাখি খাঁচাতেই সুখে থাকে। 20 বছরের জীবন আগামী 10-20 বছরের ভবিষ্যৎ তৈরি করেই রেখেছে। ব্রজ, টাকে চুল গজায়? কি জানি স্যার, আমার গজাবে? চেষ্টা করে দেখতে পারেন। ধুর, টাকে কখনো চুল গজায়? যা হয়ে যায় তা হয়েই যায়, এই হলো দুনিয়ার নিয়ম। ভোলানাথ হো হো করে হাসতে লাগলেন। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা গল্প যা হয় তা হয়। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।